তো অরিজিনাল কয়েলের আসলে পেপারের ভাঁজ কীরকম থাকে আপনি দেখে নিন। এই যে দেখুন সিস্টেমটা দেখুন কীরকম, পেপারের ভাঁজগুলো দেখুন এরকম ভাবে থাকে। এটা হচ্ছে অরিজিনাল কয়েলের আর পেপারের যে ভাঁজটা আর কি সেটা। এবং এই মোটর আসলে কয়েল চকচকা আছে কিনা সেটা কিন্তু আপনাকে এরকম ভাবে আহ, এর সেপারেশন এরকম কিন্তু একটু আলাদা করে একটু দেখতে হবে যে আসলে মোটরের তার কি আসলে কি হচ্ছে চকচকা আছে কি চকচকা নাই, এই যে হবে দেখতে হবে। যদি চকচকা থাকে এরকম কিন্তু তারের কিন্তু কালার কিন্তু দেখতে পাবেন। এই যে তারের কালার কিন্তু আমি দেখাইতেছি, এই যে দেখুন তারের কালারগুলো দেখুন এখানে দেখাই যাচ্ছে। তো এটা এভাবে কিন্তু আপনারা অবশ্যই দেখে নেবেন আর কি তারের কালারগুলো, ঠিক আছে। এরকম অনেক ভিডিও রয়েছে। আমি পাশাপাশি আর একটা মোটর আছে সেটাও দেখাবো কয়েল। এই যে দেখুন একেবারে সেম অরিজিনাল কয়েল আমার কাছে অনেকগুলো এসেছে।